বিয়ের মতোই এলাহিভাবে সারলেন রিসেপশন। কাঞ্চন শ্রীময়ীর রিসেপশনেও দেখা গেল এলাহি আয়োজন। পার্ক স্ট্রিটের এক বিলাসবহুল ব্যাংকোয়েতে বসেছিল রিসেপশনের আসর। বুধবার সন্ধে থেকেই ভেন্যুতে ছিল তারকাদের ভিড়। ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ও। তবে মিসেস মল্লিকের সাজসজ্জায় ছিল বিশেষ চমক। মিসেস মল্লিক নিজেই বিধায়ক স্বামীর পোশাক ডিজাইন করেছেন। এমনকি নিজের পোশাকের পরিকল্পনাও শ্রীময়ী চট্টরাজ নিজেই করেছেন। বিয়ে কিংবা ঘরোয়া বৌভাতের মতো শাড়ি না পরে রিসেপশনের দিন লেহেঙ্গাকে বেছে নিয়েছেন নবপরিণীতা অভিনেত্রী। রিসেপশনে সোনার গয়নাও পরেছেন তিনি। এদিকে স্পেশাল দিনেই দুজন দুজনকে গিফট করেছেন প্ল্যাটিনামের আংটি। সূত্রের খবর, কাঞ্চন শ্রীময়ীর রিসেপশনের মেনুতেও ছিল রকমারি পদ। বাঙালি খাবারের পাশাপাশি মোগলাই পদও প্রাধান্য পেয়েছে তালিকায়। ছাদনাতলার ছবি, ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রিসেপশনের ক্ষেত্রেও যে চমক দিচ্ছেন টলিপাড়ার নতুন তারকা দম্পতি, তা বোধহয় আর আলাদা করে উল্লেখ করার প্রয়োজন নেই। প্রেম দিবস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আইনি বিয়ে সেরেছেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। 2রা মার্চ পারিবারিক সদস্য বন্ধুদের উপস্থিতিতে সাত পাকে বাঁধা পড়েছেন তারা। সোমবার ঘরোয়া বৌভাতের অনুষ্ঠান হয়েছে আর বুধবার 6ই March reception. Hi news network.